নমস্কার, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।
হাওড়ার বেলগাছিয়া ভাগাড়ের পরিস্থিতির জন্য বাম জমানাকে দায়ী করে বিকল্প পদক্ষেপের কথা বলেছিলেন পুরমন্ত্রী ফিরহাদ হাকিম, কিন্তু কথা আর কাজে মিল হয়নি। শহরের বিভিন্ন এলাকায় ভ্যাট থেকে নোংরা আবর্জনা পাহাড় প্রমাণ হয়ে ওঠে। দুর্গন্ধে অতিষ্ঠ পথচারী ও মানুষ। বাধ্য হয়ে বেতর এলাকায় শরৎ চ্যাটার্জি রোডে পথ অবরোধ করল স্থানীয় মানুষ। তাদের দাবি, অবিলম্বে ভ্যাট সরাতে হবে, না হলে বৃহত্তর আন্দোলন করবেন তারা।
এখানে ডাস্টবিনটা, এটা ইলিগাল ডাস্টবিন। প্রথম এই ডাস্টবিনটা আগে দু একটা বাড়ির ময়লা পড়তো, তারপরে এখানে এখন যেখানে এই এরিয়ায় যত নার্সিংহোম আছে, নবনীর, বিরল, তা এছাড়া এদিকে যে কটা রেস্টুরেন্ট খাবে, জাইকা, ফিয়েস্তা, নক্স, বিমানো গ্রিল, সবার ময়লা এতে করে এখনো খাবার পড়ে আছে এখানে, সব ময়লা এসে এখানে ফেলছে এবং পরিষ্কার করার নাম করে লাস্ট 4-5 দিন কোনো গাড়ি আসেনি, যার জন্য আজকে ময়লা রাস্তায় নেমে গেছে। লোকে এখানকার এই বাড়ির আশপাশের লোকেরা কেউ দরজা খুলতে পারছে না, এমন অবস্থা।
Bureau report, Bangobarta.